CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের জন্য কি কি ডকুমেন্ট চাওয়া হয়েছে। অর্থাৎ দেখুন, এখানে ডকুমেন্ট লিস্ট এ এবং ডকুমেন্ট লিস্ট বি দুটো ডকুমেন্ট লিস্ট দেওয়া হয়েছে। তার মধ্যে যে কোনো দুটো যদি আপনাদের কাছে থাকে তাহলেই কিন্তু হবে। যদি কোনো ডকুমেন্টস না থাকে তাহলে কি করতে হবে বা এই CAA-তে কি কি ডকুমেন্ট কিন্তু চাওয়া হয়েছে সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো CAA এর যে অফিসিয়াল পোর্টাল রয়েছে ওখানে যদি আপনারা যান ওখানে কিন্তু এই পিডিএফগুলো পেয়ে যাবেন, চাইলে আপনারা নিজেরা ডাউনলোড করে কিন্তু দেখে নিতে পারেন। তো আমি আপনাদের সুবিধার্থে বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে শিডিউল 1A, অর্থাৎ আমি ধরেই নিলাম এটা অ্যানেক্সার 1টাকে, যে ডকুমেন্ট লিস্ট এ। এখানে কি বলা হয়েছে, the citizenship rules 2009। আর তারপরে যদি নিচে আমরা দেখি এখানে কিন্তু ভালো করে একটা সুন্দর করে কথা বলেছে, আপনারা যদি একটু দেখেন ভালো করে, এখানে বলা হয়েছে list of documents to prove that the applicant is nationals of Afghanistan or Bangladesh or Pakistan. অর্থাৎ এই যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তি যে আফগানিস্তান থেকে এসেছে বা বাংলাদেশ থেকে এসেছে বা পাকিস্তান থেকে এসেছে সেটা প্রুভ করার জন্য কী কী ডকুমেন্টস দিতে হবে সেটা কিন্তু নিচে বলা রয়েছে। তো আমরা যদি দেখি 1 2 3 করে এখানে কিন্তু ডকুমেন্টসগুলো রয়েছে। আপনারা দেখুন প্রথমে 1 নম্বরে যেটা রয়েছে copy of the passport issued by the government of Afghanistan or Bangladesh or Pakistan. অর্থাৎ পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশের দ্বারা যে, বা বাংলাদেশের দ্বারা বা আফগানিস্তানের দ্বারা বা পাকিস্তানের দ্বারা বা সেই গভর্নমেন্টের দ্বারা যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্ট যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু ওটা দিতে পারেন। দ্বিতীয়ত বলা হচ্ছে registration certificate or residential permit issued by the foreigner regional registrations officer, অর্থাৎ FRRO or FRO in India. অর্থাৎ এই যে দুটো সংস্থা রয়েছে এই সংস্থার দ্বারা যদি আপনাদের কাছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা রেসিডেন্টাল পারমিট থেকে থাকে তাহলেও কিন্তু হবে। তারপর দেখুন 3 নম্বর বলা হচ্ছে birth certificate issued by a government authority in Afghanistan or Bangladesh or Pakistan. অর্থাৎ আপনি যে দেশেই ছিলেন না কেন, ধরুন আপনি বাংলাদেশে ছিলেন, সেক্ষেত্রে সেই গভর্নমেন্টের দ্বারা যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট থেকে থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে। দেখুন 4 নম্বরে কি বলা হচ্ছে, school certificate or educational certificate issued by the school or college or board or university authorities in Afghanistan, Pakistan or Bangladesh. অর্থাৎ এই যে তিনটা দেশ থেকে যারা এসেছে এই তিনটা দেশের যে কোনো ডকুমেন্টস থাকলেই কিন্তু হবে। তার মধ্যে দেখুন কিছু ডকুমেন্টস চাওয়া হয়েছে, এডুকেশনাল সার্টিফিকেট বা স্কুল সার্টিফিকেট, আরও উপরে দেখালাম পাসপোর্ট, তারপরে বার্থ সার্টিফিকেট, এগুলো কিন্তু রয়েছে। তারপরে যদি আমরা দেখি এখানে 6 নম্বরে বলা হয়েছে identity document of any kind issued by government of Pakistan or Bangladesh or Pakistan. আচ্ছা, একই কথা বারবার বলছে যে আপনার যে কোনো আইডি প্রুফ যদি থেকে থাকে আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশে, তাহলেই কিন্তু হবে। তারপরে দেখুন any licence of the certificate, আপনি যে দেশ থেকে এসেছেন সেই গভর্নমেন্টের দ্বারা যদি ইস্যু করা থাকে। তারপরে ল্যান্ড অর টেনান্সি রেকর্ড, যে দেশ থেকে আপনি এসেছেন সেই দেশের যদি থেকে থাকে তাহলে, এগুলো সব আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশের। তারপরে any document that shows that either of the parent or grandparent or great grandparent of the applicant is or bad have been a citizens of one of the three country. অর্থাৎ এখানে বলছে আপনাদের কাছে যদি এমন কোনো ডকুমেন্টস থাকে যেটার মধ্যে শো করবে আপনার বাবা মা বা আপনার দাদু দিদা বা আপনার দাদু দিদার যারা আরও পূর্বপুরুষ রয়েছে তারা কিন্তু এই তিনটি কান্ট্রি থেকে বিলং করে বা এই তিনটি দেশ থেকে কিন্তু এসেছে, সেটাই কিন্তু বলা হচ্ছে। সেটার যে কোনো প্রুফ থাকলে কিন্তু হয়ে যাবে। যেমন আমি আপনাদের একটা পাসপোর্ট দেখিয়েছিলাম যেখানে কিন্তু যে ছেলেপেলের নাম থাকে তার ছেলেপেলের নাম ওইভাবে কিন্তু একটা লিস্ট থাকে। যাই হোক, তারপরে 9 নম্বরে যেটা বলা হচ্ছে any other document issued by a government authority of a government agency in, আচ্ছা এখানে বলা হয়েছে যে কোনো ডকুমেন্টস আপনার কাছে যদি থেকে থাকে যেটা কিন্তু আপনি যে দেশ থেকে এসেছেন, আফগানিস্তান হতে পারে বা বাংলাদেশ হতে পারে বা পাকিস্তান হতে পারে, সেই দেশের গভর্নমেন্টের দ্বারা কিন্তু ইস্যু করা থাকলেই হয়ে যাবে। আরও একটা জিনিস নিচে নোট করে বলা হয়েছে, আপনারা যদি একটু বিস্তারিত দেখেন, এখানে নোট করে পরিষ্কারভাবে বলছে, কি বলছে যে the above document will be admissible even beyond their validity period. অর্থাৎ এখানে বলছে সোজা করে বলতে গেলে যে আপনাদের যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসগুলো যদি ভ্যালিডিটি শেষ হয়ে যায় তাহলেও কিন্তু আপনারা এখানে সেগুলো সাবমিট করতে পারবেন। এমন অনেকেই আছে যে যাদের পাসপোর্ট রয়েছে কিন্তু সেগুলো এক্সপায়ার হয়ে গেছে, তো সেক্ষেত্রেও কিন্তু সেই ডকুমেন্টসটা আপনার কার্যকরী হবে, সেটা কিন্তু চলবে, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। যাই হোক, এটা গেল ডকুমেন্ট লিস্ট এ অর্থাৎ এনেক্সার 1। এবার আমরা দেখব এনেক্সার বি বা এনেক্সার 2 বা ডকুমেন্ট লিস্ট বি। এখানে কি বলা হয়েছে, এখানে দেখুন বলা হয়েছে যে 1 নম্বরে বলা হয়েছে যে copy of visa and immigration stamp on arrival in India. অর্থাৎ এই যে ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে এগুলো কিন্তু ইন্ডিয়ার, আর এতক্ষণ আমরা যেগুলো দেখেছিলাম ওগুলো আপনি যে দেশ থেকে এসেছেন সেই দেশেরগুলো কিন্তু লাগতো। এবার দেখুন এখানে 1 নম্বরে কি বলা হয়েছে যে আপনি যে ইমিগ্রেশন করিয়েছিলেন, স্ট্যাম্প মেরেছিল আপনার পাসপোর্টের মধ্যে, আপনার ভিসার মধ্যে, সেই যে ডকুমেন্ট সেটা থাকলে হবে। তাছাড়া আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে পারে, যেটা একটু আগে আমরা দেখলাম, slip issued by the census economy, যেটাই আপনার আছে কিনা, মানে ইন্ডিয়ার যে কোনো ডকুমেন্টস, গভর্নমেন্ট ইস্যুড লাইসেন্স হতে পারে, রেশন কার্ড হতে পারে, যে কোনো লেটার হতে পারে গভর্নমেন্টের দ্বারা, বার্থ সার্টিফিকেট হতে পারে, ল্যান্ড রেকর্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, যে কোনো আদার ডকুমেন্টস, আইডেন্টি প্রুফ আপনার হতে পারে, সার্টিফিকেট যে কোনো হতে পারে, ধরুন ইলেকট্রিক নাম্বার বা আপনার ভোটার কার্ডের নাম্বার, যে কোনো হতে পারে, রেকর্ড রয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, যা রয়েছে, আপনার ইন্স্যুরেন্স কোনো পলিসি করেছিলেন সেটার কোনো ডকুমেন্টস রয়েছে, তারপরে ইলেকট্রিসিটি বিল রয়েছে সেটার যদি আপনার কাগজ থেকে থাকে, কোর্টের কোনো চালান যদি আপনার নামে কোনো কেস টেস থাকে সেটার যদি ডকুমেন্টস থাকে, তাছাড়া আপনি যদি কোনো ডকুমেন্ট শো করেন যেটাতে কিন্তু আপনি কাজ করেছেন কোথাও ইন্ডিয়ার, সেটাতে আপনার প্রমাণ করে যে আপনি ইন্ডিয়ান, যে কোনো ডকুমেন্টস, সেখানে এতগুলো ডকুমেন্টস চাওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কুল লিভিং সার্টিফিকেট, ধরুন আপনার কাছে স্কুল লিভিং সার্টিফিকেট আছে সেটা, একাডেমিক সার্টিফিকেট যদি থেকে থাকে, মিউনিসিপ্যালিটি ট্রেড লাইসেন্স যদি আপনার কাছে থেকে থাকে, ম্যারেজ সার্টিফিকেট যদি থেকে থাকে, সমস্ত কিছুই কিন্তু এখানে চাওয়া হয়েছে। এই 20টা ডকুমেন্টসের মধ্যে আপনাদের যে কোনো একটা দিতে হবে। এবং আগে যে ডকুমেন্ট লিস্ট এর মধ্যে দেখলাম সেখানকার মধ্যে 9টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবে, তাহলে আপনি এই CAA-তে আবেদন করতে পারবেন। এবং যাদের এই 9টা এবং 20টার মধ্যে কোনোটাতেই কোনো ডকুমেন্টসই নেই, তারপরেও কীভাবে আবেদন করবেন সেটাও কিন্তু আমি আপনাদের বলছি। দেখুন এখানে বলছে list of documents to prove that the applicant has enter in India on or before 31/12/2014। অর্থাৎ এখানে বলছে 31/12/2014-র আগে এই যে প্রুভ করছে ডকুমেন্টস দিয়ে সে কিন্তু ইন্ডিয়ার ভিতরে ঢুকতে হবে কবে, লাস্ট কিন্তু 31/12/2014-র মধ্যেই কিন্তু ঢুকতে হবে। তারপরে যদি ঢুকে থাকে তাহলে কিন্তু হবে না, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তারপরে যদি দেখি যে আবারও একই কথা বলছে, যদি ডকুমেন্টস আপনার মানে এক্সপায়ার হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু হবে, এটাই কিন্তু বলা হচ্ছে। এবং এটা কিন্তু বলা হচ্ছে the document should be establish, যেটা আমি আপনাদের বললাম যে ওই 31/12/2014 সের আগেই কিন্তু সব কিছু হতে হবে, অর্থাৎ আপনাকে ইন্ডিয়াতে ঢুকতে হবে এবং সেই ডকুমেন্টসটা কিন্তু অবশ্যই 31/12/2014-র আগেই হতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা দেখব যে যদি ধরুন আপনার কাছে এই ডকুমেন্টসগুলোর মধ্যে কোনোটাও নেই, মানে 20টা ইন্ডিয়ান ডকুমেন্টের মধ্যে একটাও নেই এবং 9টা বাংলাদেশি বা যে দেশ থেকে আপনি এসেছেন সেই দেশের মধ্যে একটাও নেই, সেক্ষেত্রে আপনি কীভাবে আবেদন করবেন? দেখুন আমি আপনাদের বলে দিই। সেটার জন্য দেখুন এখানে এনএক্সআর 3 একটা অপশন দিয়েছে। এতক্ষণ আমরা দেখলাম document list A, document list B বা এনএক্সআর 1, এনএক্সআর 2। এবার দেখুন এনএক্সআর 3-তে কি বলা হয়েছে, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যদি আপনাদের কাছে কোনো ডকুমেন্টস না থাকে তাহলে কিন্তু আপনারা এই যে অ্যাফিডেভিট রয়েছে সেটাও কিন্তু ফিল আপ করে দিতে পারেন। দেখুন অ্যাফিডেভিটে কি বলা হয়েছে, নাম টাম লিখতে হবে, কোথা থেকে আপনি কোন দেশ থেকে এসেছেন, কবে এসেছেন, এগুলো কিন্তু ফুল অ্যাড্রেস আপনাকে দিতে হবে। বাকি আপনার কবে ইন্ডিয়াতে ঢুকেছিলেন সেই ডেটটা এখানে লিখতে হবে, এস্টিমেট দিলেই হবে কবে ঢুকেছিলেন, বাস এগুলো দিয়ে পরে এখানে দেখুন পরের পেজে কিন্তু এখানে কিছু রয়েছে এলিজিবিলিটি সার্টিফিকেট যেটা রয়েছে, এটা কিন্তু কোনো মানে আপনাকে আর কিছু করতে হবে না, জাস্ট এটাকে আপনাকে লিখে নিয়ে যেতে হবে। এবং এটা কিন্তু গভর্নমেন্টের যে এমপ্লয়িরা থাকবে তারা কিন্তু আপনাকে এখানে স্ট্যাম্প সই সিল দিয়ে আপনাকে কিন্তু এই যে মানে সার্টিফিকেট সেটা কিন্তু প্রদান করবে এবং এটা দিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কিন্তু বলা হচ্ছে যে সেলফ ডিক্লারেশন সার্টিফিকেট যে রয়েছে সেটা, এবার এটা যদি আপনাদের মানে করেন তো ভালো, আর যদি মনে করেন যে না আপনার কাছে বাংলাদেশের কোনো ডকুমেন্টস নেই, এই যে 9টা ডকুমেন্টস চাওয়া হয়েছে এই 9টা ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্টসও নেই, কিন্তু আপনার কাছে ভারতীয় ডকুমেন্টস রয়েছে, সেক্ষেত্রে একটা স্বাভাবিক, আপনি যদি ভারতীয় হয়ে থাকেন তাহলে তো ভারতে বসবাস করছেন লাস্ট 10 বছর ধরে, আপনাদের কাছে অবশ্যই ভারতের যে কোনো ডকুমেন্টস থাকবে, সেই ডকুমেন্টসটা কিন্তু এখানে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু কোনোভাবেই আধার কার্ডের উল্লেখ নেই, এখানে কিন্তু আপনারা আধার কার্ড বাদে সবই দিতে পারেন। দেখুন এখানে আমরা সবই দেখলাম, আধার কার্ড কিন্তু নেই, আপনি লাইনের বিল দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন, কোর্টের কোনো ডকুমেন্টস দিতে পারেন, স্কুলের কোনো ডকুমেন্টস দিতে পারেন, বার্থ সার্টিফিকেট দিতে পারেন, আরও অন্যান্য যতগুলো আমি আপনাদের দেখালাম সব দিতে পারেন, কিন্তু এখানে কোনোভাবেই কিন্তু আধার কার্ডের উল্লেখ নেই, অর্থাৎ আধার কার্ডকে কিন্তু এখানে ধরা হচ্ছে না। কারণ আপনারা হয়তো সকলেই জানেন যে অনেক ভুয়ো আধার কার্ড তৈরি হয়েছে, যার কারণে কিন্তু আধার কার্ডকে গুরুত্ব দেওয়া হয়নি।
এই যে আপনি আপনাদের দেখালাম যে কী কী ডকুমেন্টস লাগবে এবং ডকুমেন্টস না থাকলে কীভাবে আবেদন করতে হবে। এবার কথা হচ্ছে আপনারা আবেদন করবেন কিভাবে। দেখুন, যখন আপনাদের এই এলিজিবিলিটি সার্টিফিকেটটা দিয়ে দেওয়া হবে, আপনারা ডকুমেন্টসের জায়গায় কিন্তু এটা সাবমিট করতে পারেন। এবার অ্যাপ্রুভাল হবে কি না বা আপনি নাগরিকত্ব পাবেন কি না সেটা টোটালি ডিপেন্ড করবে তাদের উপর। তারা ভেরিফাই যখন করবে, কিভাবে কি করবে সেটা তাদের কথা, তারা বলতে পারবে, আমরা তো জানি না। সেক্ষেত্রে আপনারা ডকুমেন্ট যদি না থাকে আবেদন করবেন কি না টোটালি আপনাদের নিজেরা বুঝে শুনে করবেন, কারণ আমরা শুধুমাত্র আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে দিই যে কী কী করতে বলা হয়েছে বা কীভাবে আপনাদের কী করতে হবে। বাকি যদি এখান থেকে আপনারা আবেদন করেন যে দেখে তারপরে দেখা গেল আপনার নাগরিকত্ব হলো না, রিজেক্টেড হয়ে গেল, সেক্ষেত্রে আপনারা এই চ্যানেলকে দোষী বলবেন, তেমনটা না। আপনি যখন আবেদন করবেন আপনার নিজ দায়িত্ব করবেন, তাছাড়া কিন্তু আপনারা এই ভিডিও দেখে কোনোভাবে আবেদন করবেন না। আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা করবেন, নিজের দায়িত্ব করবেন, না হলে করবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।